আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা আছি এখন মিনার জামরাতুল আকাবা, অর্থাৎ বড় জামরা যেটা, সেই বড় জামরার থেকে 200 মিটারের মতো মক্কার দিকে রয়েছি। আমাদের হাতের ডান দিকে একটা মসজিদ দেখতে পাচ্ছি, ঐতিহাসিক একটি মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আকাবা। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যেটাকে আকাবার শপথ হিসেবে চিনি, যে এই জায়গায় মদিনাবাসীর সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আকাবার শপথ হয়েছিল। এবং প্রথম বছর 6 জনের শপথ হয়েছিল মদিনাবাসীর, এর পরের বছর 12 জন এবং তার পরের বছর 72 জনের শপথ হয়েছিল। মক্কাবাসীরা যখন ইসলাম প্রত্যাখ্যান করেছিল, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মক্কার অলিগলি বিভিন্ন জায়গায় ইসলামের দাওয়াত তিনি দিতে থাকতেন। বিশেষ করে হজের মৌসুমে অত্যন্ত গোপনে তিনি ইসলামের দাওয়াত দিতেন। বিশেষ করে মদিনাবাসীরা যখন মক্কায় আসলেন হজের সময়, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন এবং আল্লাহর বিশেষ রহমত যে তারা ইসলামকে অত্যন্ত সুন্দরভাবে তারা গ্রহণ করলেন, ইসলামকে আলিঙ্গন করলেন এবং এই 6 জনকে তারা ইসলাম গ্রহণ করলেন। এই 6 জন মদিনায় যেয়ে তারা মদিনার ঘরে ঘরে ইসলামের দাওয়াত দিতে থাকলেন। পরের বছর 12 জন আসলেন ঠিক এই হজের মৌসুমে। তখন এই যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি, এই এরিয়াটা তখন এই যে বাম পাশের যে পাহাড়টি, এই পাহাড়টি বড় এবং আরও বিস্তৃত ছিল এবং যে মসজিদটি আমরা হাতের ডান দিকে দেখতে পাচ্ছি, এই মসজিদটি পাহাড়ের ভিতরে ছিল। আমরা 1990-92 সনে যখন এখানে এসছি, তখন আমরা দেখেছি যে এই মসজিদটি পাহাড়ের ভিতরে, পাহাড়ের কোলে অবস্থিত ছিল। এবং আমরা এই যে পাথর মারতে যে যেতাম, এই পাথর মারতে যাওয়ার সময় এই পাহাড়টি আমাদের সামনে পড়তো না। কিন্তু এই পাহাড় কেটে ফেলার কারণে বর্তমানে মসজিদটি এখন একদম ফ্রন্ট জায়গায় এসেছে এবং রাস্তার সাথে, এটা রাস্তার মাঝখানে পড়ে গিয়েছে। তো এটা ঐতিহাসিক মসজিদ। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় আকাবার শপথ করেছিলেন এবং মদিনাবাসীরা এই জায়গায় ইসলাম গ্রহণ করেছিলেন। বিশেষ করে যেই বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন, সেই হিজরতের আগের বছর, অর্থাৎ আকাবার তৃতীয় শপথ যেটা হয়েছিল, সেই আকাবার তৃতীয় শপথের সময় যখন 72 জন এই জায়গায় সংগোপনে যখন এই মিনার, যখন মিনায় মানুষ অবস্থান করে, সেই সময় সংগোপনে তারা যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের যে শপথ হয়েছিল, সেই শপথের সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনি তখন ইসলাম গ্রহণ করেননি। তো তাদের সাথে যে কথোপকথন হচ্ছে, এই বিষয়টি তার দৃষ্টিগোচর হয় এবং তিনিও এই 72 জন লোকের সাথে কথা বলেছিলেন। তো তাদের কাছ থেকে তিনি আরও অত্যন্ত কঠিন কথা বলেছিলেন যে তোমরা জানো যে তোমরা কি কথা বলছো, মুহাম্মদ আমাদের ভিতরে আছেন, তিনি যে অবস্থায় আছেন আমরা তাকে সাহায্য করি, সহযোগিতা করি এবং আক্রমণ থেকে আমরা তাকে বাঁচাই। কিন্তু মদিনায় যাওয়ার পরে তোমরা যদি তাকে যদি সাহায্য সহযোগিতা যেভাবে বলছো সেইভাবে যদি না করো, তাহলে সেটা তোমরা ভালো করে চিন্তা করে দেখো যে কোন বিপদ তোমরা তোমাদের সামনে, তোমাদের উপরে তোমরা নিয়ে আসতে চাচ্ছ এবং সেই বিপদের মোকাবেলায় তোমরা কতটুকু শক্তি, সাহস, ধৈর্য তোমরা ধারণ করবে, সেটা তোমরা পুনর্বিবেচনা করতে পারো। এই কথার উত্তরে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন, ইতিহাসের পাতায় সেই ঐতিহাসিক ভাষণটি এখনও আমরা দেখতে পাচ্ছি, হাদিসের ভিতরে আছে। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আপনি রসুলের চাচা, এটা ঠিক আছে, এবং এই আত্মীয়তার বন্ধনের কারণে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, কিন্তু আমরা আমাদের শত্রুদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছি এবং আমার বন্ধুদেরকে শত্রু হিসেবে গ্রহণ করেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু আমাদের বন্ধু, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু আমাদের শত্রু। সুতরাং আমরা আমাদের ছেলে সন্তানদেরকে যেভাবে সাহায্য করি, আমরা যেভাবে আমাদের জামা কাপড়কে আমরা যেরকম সংরক্ষণ করে রাখি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক সেভাবে আমরা সাপোর্ট দেবো, সেভাবে আমরা সহযোগিতা করব। যাই হোক, ইসলামের ইতিহাসে এই আকাবার শপথ অত্যন্ত পরিষ্কার একটি বিষয়। আমরা সেই আকাবার শপথের এই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই জায়গায় এই ঘটনাগুলো ঘটেছিল। আল্লাহ রসুলের এই বসার স্থান এবং ইসলামের দাওয়াতের এই স্থান আকাবার এই মসজিদ, এটা 154 হিজরিতে সম্ভবত আব্বাসীয় খেলাফতের সময় এই মসজিদটি তৈরি হয়েছে এবং সেভাবেই এটা ছাদবিহীন অবস্থায় রয়েছে। আমরা এই মসজিদকে দেখি, আকাবার শপথকে বুঝি এবং আকাবার শপথের সময় যেই প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটকে আমরা বোঝার চেষ্টা করি, আমরা দ্বীনকে বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।